হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আমি Mohsina, Mohshina's world থেকে। অনেকদিন পরে আসলে আজকে একটা ভিডিও এডিট করতে বসলাম। আমাদের বাড়ির সবাই আমরা খুব অসুস্থ ছিলাম, আমাদের সবার জ্বর ঠান্ডা ছিল বেশ কিছুদিন ধরে। আলহামদুলিল্লাহ এখন জ্বর নাই, বাট এখনও পুরোপুরিভাবে আসলে সুস্থ হয়ে উঠি নাই। তো এই কেকটা আমি বানিয়েছিলাম রায়ান বাবুর জন্য। আমি আসলে বাবুটাকে কখনো দেখি নাই। রায়ানের আম্মু আমাকে নক করেছিল ফেসবুকে, তারপরে আসলে ওনার সাথে কথা হয়। আলহামদুলিল্লাহ উনি খুবই ভালো একজন মানুষ, আমার কথাগুলো খুবই ভালো লেগেছে। আর আজকে রায়ান বাবুর জন্মদিন, রায়ান বাবুর জন্য রইল অনেক ভালোবাসা, শুভেচ্ছা, দোয়া। আর এই কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এটা আসলে চেয়েছিল ব্লুর মধ্যে কেকটা, বাট আনফর্চুনেটলি আমি খেয়াল করে দেখি আমার কালারের এক্সপায়ার ডেট হয়ে গেছে। সো তখন আমি আপুরে বললাম যে আপু তাহলে সাদার মধ্যে করে দেই, তো সাদার মধ্যেই করেছি। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ও বাই the way, আমার হাতের লেখা খুবই জঘন্য, বিশেষ করে কেকের উপর লেখাটা আরোই কঠিন।